আসসালামু আলাইকুম, কেমন আছেন আনোয়ার ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোই।
আনোয়ার ভাই, আপনার এই দোকানটা মূলত কিসের দোকান?
আমার এই দোকানটা হচ্ছে এসএস এর দোকান। আমরা বিভিন্ন মালামাল বিক্রয় করে থাকি পাইকারি এবং খুচরা দামে বেশি, আর বিভিন্ন ফার্নিচার বিক্রি করে থাকি এসএস এর, এবং বিভিন্ন বাসা বাড়ির যারা নতুন নতুন বাসা বাড়ি করতেছেন গ্রিলের কাজগুলো দিতে পারেন আমাদের কাছে। এসএস এর সিঁড়ি রেলিং এবং গেট, অনেক রাজকীয় রাজকীয় ফার্নিচার আছে আমাদের মাঝে।
কি কি ফার্নিচার বানানো রয়েছে একটু দেখাবেন আমাদেরকে প্লিজ?
জি আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত আমি সোফাগুলা দেখাচ্ছি, আপনি দেখেন ওই যে এসএস এর সোফা বানানো আছে।
জি জি জি, আসেন। জি, এই যে এই সেই সোফা।
এই জি, এই হলো এসএস এর সোফা, এক সেট সোফা আমরা এক বাই অর্ডার দিছে, বানায় রাখছি, দু একদিনের ভিতরে ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ও এটা কি অর্ডারই?
জি তিনটা মিলা এক সেট, এখানে দুই সেট, এটা দুই সেট, এখানে এক সেট আছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, টোটাল তিনটা বানানো আছে। তিনটা আমরা প্রাইস নিয়েছি 28,000 টাকা।
আচ্ছা
মালগুলা দিয়েছি 2 ইঞ্চি SS pipe, real SS কোম্পানির 1 মিলিমিটার।
আচ্ছা আচ্ছা, এটাতে কি জং ধরবে?
জি, এবং না জং ধরার কোনো সম্ভাবনা নাই, 50 বছরের গ্যারান্টি দেওয়া আছে কোম্পানির পক্ষ থেকে।
এটা টেকসই কি তাহলে 50 বছর প্লাস?
জি 50 বছর প্লাস। কেউ যদি ভাঙতে পারে ওনাকে আরো 20,000 টাকা পুরস্কার দেওয়া হবে, যদি বৈশা ভাঙতে পারে।
এটা আপনি কি কোম্পানির এসএস দিয়ে বানাইছেন?
এটা দিচ্ছি আমরা রিয়েল এসএস কোম্পানির।
রিয়েল এসএস।
জি জি, আমি আরেকটা ফার্নিচার আপনাকে দেখাচ্ছি।
অনেক সুন্দর হয়েছে আপনার কাজের।
এই যে একটা চেয়ার, দৈনন্দিন সবারই কাজে লাগে, বিভিন্ন বাসা বাড়িতে ডাইনিং চেয়ারও ব্যবহার করতে পারবেন, আপনি আপনার বসার জন্য ছাদের উপরে ঘরের ভিতরে ব্যবহার করতে পারবেন।
জি জি,
এটাও আমরা মাল দিয়েছি 1 মিলিমিটার, রিয়েল এসএস কোম্পানির। জ্বালাগুলো দেখেন কত সুন্দর, আজীবনেও কোনো কিছু হবে না, নষ্ট হবে না।
না অনেক সুন্দর।
এই জ্বালাগুলো 100 100 হয়েছে, 1 ইঞ্চি পাইপ দিয়ে বানানো হয়েছে। এবং এই বসার যে জায়গাটা ওটা দিচ্ছি হাফ এক বক্স, সব মালে দিচ্ছি 1 মিলিমিটার রিয়েল এসএস কোম্পানির।
না আপনার প্রত্যেকটা কাজের ফিনিশিং খুবই সুন্দর।
জি, আর এটা রেট নিয়েছি আমরা, এই চেয়ারটা মূলত নিয়েছি 3300 টাকা।
এটাও কি অর্ডারই আনোয়ার ভাই?
জি এটা অর্ডারই, এক কুষ্টিয়ার এক বড় ভাই অর্ডার দিছে আমাদেরকে।
আচ্ছা,
উনি একটা কোম্পানিতে জব করে, উনি আসছিল আমাদের গফরগাঁও, তখন দেখা পছন্দ হয়েছে, উনি আমাকে অর্ডার দিছে, দিয়ে দিছে।
না আপনার মালের কোয়ালিটি খুবই সুন্দর।
জি, আরো একটি সুন্দর চমৎকার ডিজাইনের খাট আছে আমাদের মাঝে, এসএস এর খাট।
আচ্ছা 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 আচ্ছা, তো দারুণ সুন্দর।
এগুলা এখন অনেক ব্যাপক চলতেছে। তো ভাই এ দেখেন, জি জি, এটা একদম গোল্ডেন কালার দেওয়া হয়েছে, যেগুলা এই গোল্ডেন কালার দিচ্ছি, এই এটা কি বলে পদ্ম ফুল, এবং হাফ, এটা হচ্ছে হাফ ইঞ্চি পাইপ, শাপলা ফুলটা বানাইছি, এবং পায়াগুলো দিচ্ছি দুই দুই বক্সের, দেড় দেড় বক্সের দেওয়া হয়েছে এগুলা।
এটাতে কি ভাই একদম সোনালী কালার? আচ্ছা আচ্ছা
এগুলো নিচে দেওয়া হয়েছে হাফ হাফ, এই শ শ বক্স এবং এক এক বক্স, এবং বিছনাগুলো দিয়েছি হাফ দেড় বক্স দিয়ে, এসএসএরই দেওয়া হয়েছে সম্পূর্ণ মালিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিছানাগুলো দিয়েছি আমরা 1 মিলিমিটার, এবং এই পায়াগুলো দিছি 1.2 রিয়েল এসএস কোম্পানির, গ্যারান্টি দেওয়া আছে। এটাও অনেক না, জং ধরার কোনো সম্ভাবনা নাই, এটাও 50 বছরের গ্যারান্টি দেওয়া আছে, ভাঙবে না আজীবন।
ভাই জং ধরবে কি?
এই জ্বালাগুলো দেখেন, বোঝা যায় না কোনো জয়েন্টে, এই যে জ্বালাগুলো দিছি আজীবন থাকবে, এগুলো নষ্ট হবে না।
না না, একদম সুন্দর ফিনিশিং।
যখন বিছানাটা বিছাবে তখন একদম রাজকীয় একটা ভাব চলে আসবে।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস জানার ছিল আমার, এটাতে বিছানা দেওয়ার পর কি শব্দ হবে?
জি জানেন না, না এটাতে কোনো শব্দ হবে না। আমি ওটা আপনাকে দেখাই, এই দেখেন এটার মধ্যে কোনো শব্দ নাই, যে লাভ করতেছি দেখেন, এটা কোনো শব্দ না, কোনো শব্দ নাই, যত ধাক্কাধাক্কি করেন কোনো শব্দ আসবে না।
না, কোনো সাউন্ড নাই। ভাই এটা কি কোম্পানির এসএস দিচ্ছেন একটু জানাবেন?
এটাও রিয়েল এসএস কোম্পানি দিছি আমরা।
Real SS.
জি, এটাও রিয়েল এসএস কোম্পানি দেওয়া হয়েছে, অনেক ভালো। আর এগুলা জি এটা অর্ডার, এটা এক প্রবাসী ভাই অর্ডার দিছে আমাদেরকে, এটা কিশোরগঞ্জের এক ভাই অর্ডার দিছে আমাকে, আমি ওনাকে এই কিছুদিনের ভিতরে ডেলিভারি দিয়ে দেবো, বানায় কমপ্লিট করছি।
এই খাটটা কি অর্ডারই আপনার? আচ্ছা, না খুবই সুন্দর হয়েছে। আপনি কি একটু প্রাইসটা বলতে পারবেন?
জি এটা প্রাইসটা আমি বলতে পারবো।
বলেন।
তো ভাই এটার প্রাইস নিয়েছি আমরা 40,000 টাকা। জি এটা প্রাইস নিয়েছি 40,000 টাকা।
40,000 টাকা। এটা কি ফিক্সড?
জি এটা ফিক্সড প্রাইস, আমি মূলত ফিক্সড প্রাইসই বেশি সব জিনিস। যে নাটগুলা দিচ্ছি এগুলো খুলতে পারবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন, আনতে পারবেন, নষ্ট হবে না। এই যে কোম্পানি দেওয়া হয়েছে রিয়েল এসএস কোম্পানি, অনেক ভালো ভালো ব্র্যান্ডের কোম্পানি।
আচ্ছা, যদি কেউ অনলাইনে অর্ডার দেয় দিতে পারবেন না?
জি অনলাইনে অর্ডার দিতে পারবেন, আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি বানায় পাঠিয়ে দিতে পারবেন
জি আমরা যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
না? আপনার দোকানে তো অনেক মালামাল, অসংখ্য মালামাল রয়েছে।
জি হ্যাঁ, আমরা এই যে পাইকারি এবং খুচরা মাল বিক্রি করি, বিভিন্ন ওয়ার্কশপের বাইরে মাল নেয় আমাদের কাছ থেকে, আমরা সর্বোচ্চ পার্সেন্টেজ দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য মালামাল।
এই যেগুলো গ্রিল বানানো হয়েছে, এটা অনলাইনের মাধ্যমে অর্ডার দিছিল এক ভাই, ওই পাবনা থেকে অর্ডার দিছিল, কালকে সকালে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, এই যে একটা গ্রিল, হ্যাঁ। আচ্ছা, আপনার কাজের ফিনিশিং খুবই সুন্দর এখানে।
জি এই যে খাটিয়াটাও বিক্রি করছি এক জায়গায় 22,000 টাকা, এক ভাই এক মুর্শিদে দান করছেন।
আচ্ছা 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 আচ্ছা, অনেক মালামাল আপনার দোকানে।
আসেন পিছনের দিকে আরো দেখাই, যে আলনা বানায় রাখছি, বিভিন্ন আলনা, বিভিন্ন ডিজাইনের আলনা আছে আমাদের কাছে, দোলনা আছে, এই যে দেখেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা তো একটা চমৎকার একটা প্রোডাক্ট, দোলনা।
জি হ্যাঁ, এই দোলনাটাও আমরা বিক্রি করছি প্রায় 27,000 টাকা। উপরে যে ছাদ দেওয়া আছে যাতে বৃষ্টির পানির মধ্যে পড়লে শরীর ভিজবে না, রোদ্রের মধ্যে অনেক সময় রোদ্রের তাপের জন্য যারা আছে, এক ভাইয়া বলছে এর জন্য দিচ্ছি ছাদ বানা, এটা বেচছি 27,000 টাকা।
জি জি, একটা ছাদ দেওয়া আছে। জি জি জি, এটা কত বিক্রি করছেন আনোয়ার ভাই? 27,000। এটা কি ফিক্সড?
জি জি এটা ফিক্সড 27,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এখানে তো অনেক আলনা, আলনা
যদি আরো কেউ কম দামের মধ্যে নিতে চায়, আরো বিভিন্ন ডিজাইন আছে, কমের মধ্যে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আলনা এগুলো আমরা 2200 টাকা করে বেশি পাইকারি দামে।
2200 টাকা।
জি জি, এই 2200 টাকা। এই যে একটা গেট বানাইছি দেখেন, চমৎকার স্যাম্পল ডিজাইনের গেট, উনি পছন্দ করছে, কোনো কারো কাজ নাই।
ও চমৎকার। আচ্ছা আচ্ছা
এই গেটটা আমরা বিক্রি করছি 1000 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ও 1000 টাকা স্কোয়ার ফিট।
জি 1000 টাকা স্কোয়ার ফিট মাল দিয়েছি 1.2 মিলিমিটার।
আচ্ছা, এটা কোন কোম্পানির এসএস?
এটা রিয়েল এসএস, আমি সমস্ত মালই রিয়েল এসএস কোম্পানির মাল দিচ্ছি।
ও রিয়েল এসএস।
জি রিয়েলের মাল, এই যে রিয়েল এসএস, হ্যাঁ হ্যাঁ রিয়েল এসএস মাল, এটা 1 মিলি মাল দেওয়া হয়েছে, খোদাই করা লেখাও থাকে অনেক সময় মালের মধ্যে।
জি জি, স্টিকার করা আছে। জি জি জি, স্টিকার করা আছে। জি জি, দারুণ সুন্দর হয়েছে, দারুণ সুন্দর।
এই যে একটা খাট বানাইছি আরেকটা, জি এটা হলো স্যাম্পল ডিজাইনের খাট, এটা আমরা বিক্রি করছি 35,000 টাকা।
ও এখানে আরেকটা খাট রয়েছে। হ্যাঁ,
35,000 টাকা। জি জি।
35,000 টাকা না?
আরো কম রেটের ভিতরে আছে খাট, এই যে দেখেন, যে এটা ইন্ডিয়ান ডিজাইন।
অনেক সুন্দর। হ্যাঁ, চমৎকার।
এই যে এই খাটটা আমরা বিক্রি করেছি এটা আমরা মূলত 18,000 টাকা। এটা কাঠের বিছনা হবে এটা।
আচ্ছা, কাঠের বিছনা হবে।
জি, এটা 18,000 টাকা। আর ওইটা হলো এস এস এর এই।
ও, তাইলে কি এস এস এ কাঠের বিছনা দেওয়া যাবে?
জি জি জি, কাঠের বিছনা দেয় মূলত সবাই বিক্রি করে কাঠের বিছনা দিয়ে। একটা বানাইছে ওই লোকে নিবো একটু কম রেটের ভিতরে, ওই জন্য এই ডিজাইনটা ওনার পছন্দ হয়েছে, 18,000 টাকা বেচছি।
ও না, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
জি
ও, এখানে আপনার এখানে কি কাজ হয় না? এখানে আপনার কারখানা?
জি, এটা আলনার মেশিন, এটা আলনা বানানোর মেশিন, ব্যান্ড করা হয়।
ও আচ্ছা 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 আচ্ছা।
এই যে খাটিয়া বানায় রাখছি, চাইলেই।
ও, অসংখ্য মালামাল রয়েছে আপনার দোকানে, অসংখ্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসংখ্য মালামাল আছে, চাইলে আপনার নিতে পারবেন, অর্ডার দিতে পারবেন।
অসংখ্য মালামাল।
জি
যাক, সমস্যা নাই, আপনার ব্যবসায়িক, যাক সমস্যা নাই।
জি।